খারাপ লাগে আর ওই থেকে ওর কিন্তু দৃষ্টিটা অন্য ভাবে যায় এইখানে বলা হচ্ছে আরে তোমাকে পড়াশোনা করতে স্টাডি করতে জানতে হবে এবং তোমার বিক্ষতার একান্ত দরকার আছে তবে কম্পিটিশন ছাড়া ও ক্লাপি চলে না তুমি তোমার কাছে ওই মোকালটাই চাই নাই কারো কাছে তো যাই যে তোমার কাছে আসছি আজ

দিলীপ ঘোষ বলেছিল কাপড় খুঁজে দিব ওই দিনটা কিন্তু লালগড়ের ঘটনা ছিল আর লালগড়ের যে ছেলেটাও আটকান ছিল দিলীপ ঘোষের গাড়িটা ও কিন্তু ছিল প্রিয়রঞ্জন মাহাতো ঘাঘর বেড়া কমিটি প্রিয়রঞ্জন মাহাতো কিন্তু ওইটা করেছিল

আর প্রতিবাদ জানাচ্ছি আর এইখানে ভালো আছি আমরা হ্যাঁ আদিবাসী কর্মী সমাজ আপনাকে সেগুনায় আজকে চার পর হেনস্তা হয়েছিল রাজশাহী আছে আর আমার ডানদিকে আছে এখানে আমাদের অনুপ্রাণিত এবং আমরা সমস্ত কর্মী আছি আজকে আমি বলবো আগামী দিনে এই যে একটা কথা বলা হইলো যদি বাপের বেটা বলিস

এই জাতি সত্তার জন্য আমরা টহর ঠেকেছি এই জাতি সত্তার জন্য কিন্তু আমরা এত করছি আর জাতি সত্য আজকে যদি ভুল অর্জিত হয় জাতি সত্য যদি পায়ক চলে যায় তাহলে সেখানে কিন্তু আমরা পেছাই থাকবো না কে কার কোথায় কার উপর হয়েছে শুধু আমি বলেছি আর কুর্মি চেন্নাই বলছি কোন যদি দরিদ্র কোন গরিব মানুষের উপর কোন সম্প্রদায়ের উপর প্রত্যেক আমি বলছি আজকে যেমন আমরা কুর্মি সময় বলছি প্রত্যেকটা জাতির কিন্তু নিজের জাতির স্বাভিম আপনি ভাইয়া আপনি ঘাটুয়ার আজকে মুন্ডা আজকে সাঁতাল আজকে যে কোনো প্রত্যেকটা জাতির নিজস্বতা আছে এবং জাতিসত্তা আছে সেই জাতিসত্তা প্রত্যেকটা বজায় রাখতে হবে একটা দাঁড়ান একটা দালান যদি বলে উপরে ইটটায় খামাই রাখেছি ভুল হবে প্রত্যেকটা ইট আছে বলে ঘরটা আছে যেমনি ভারত মুসলিমের রাষ্ট্রীয় কাঠামো রাষ্ট্রীয় কাঠামো সারা ভারতবর্ষে আছে আপনি এই জনগণের দ্বারা তো এই জনগণ যদি ঠিক থাকে তাহলে দেখবেন প্রত্যেক

সবকিছু আজকে আমরা এখানে এসেছি আমাদের পরিষ্কার কথা যে ফ্রিডম অফ স্পিচ আমাদের পরিষ্কার কথা নাইনটি যে আর্টিকেল যে আমাদের সংবিধানের যে আর্টিকেল মৌলিক অধিকার এই মৌলিক অধিকারে আমরা এখানে জমা হয়েছি মৌলিক অধিকার বলছে একটা জাতি জাতিসত্তাকে সব কিছু তার প্রকাশ করার ভঙ্গিমা থাকে তার ভারপ্রাণ